মিশরের পিরামিড ইতিহাসের এক চিরন্তন বিস্ময়। মিশরের পিরামিড শুধু একটি স্থাপত্য নয়, এটি মানব সভ্যতার অসাধারণ সাফল্যের প্রতীক। পিরামিড সম্পর্কে এমন কিছু অবাক করা তথ্য রয়েছে যা জানলে আপনি হতবাক হবেন। এক, বিশ্বের প্রাচীনতম আশ্চর্য। গ্রেট পিরামিড, খুফুর পিরামিড প্রাচীন বিশ্বের সাতটি আশ্চর্যের একমাত্র স্থাপনা যা এখনও টিকে আছে। এটি প্রায় চার হাজার পাঁচশো বছর আগে তৈরি হয়েছিল। দুই, চকচকে সাদা পিরামিড। প্রাচীনকালে পিরামিড পালিশ করা সাদা চুনাপাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, যা সূর্যের আলোয় এমনভাবে ঝকঝক করত যে দূর থেকে এটি একটি উজ্জ্বল জ্যোতিষ্কের মতো দেখাত। তিন, তাপমাত্রার বিস্ময়। পিরামিডের অভ্যন্তরীণ তাপমাত্রা সবসময় কুড়ি ডিগ্রি সেলসিয়াস থাকে, বাইরের তাপমাত্রা যতই বেশি হোক না কেন। এটি একটি প্রাকৃতিক এয়ার কন্ডিশনিং ব্যবস্থা। চার, পিরামিডের গোপন কক্ষ। গবেষকরা পিরামিডের অভ্যন্তরে একের পর এক গোপন কক্ষ ও সরু পথ আবিষ্কার করছেন। ধারণা করা হয় এর কিছু অংশ আজও অনাবিষ্কৃত। পাঁচ, নির্মাণের রহস্য। খুফুর পিরামিড কিভাবে তৈরি হয়েছিল তা এখনও রহস্য। প্রায় তেইশ লাখ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল, প্রতিটির গড় ওজন দুই দশমিক পাঁচ টন। এক গবেষণা মতে প্রতিদিন গড়ে দশটি ব্লক স্থাপন করা হতো। ছয়, মহাবিশ্বের সঙ্গে সংযোগ। পিরামিড এমনভাবে স্থাপন করা হয়েছে যে এটি উত্তর মেরু ও দক্ষিণ মেরুর সঙ্গে সম্পূর্ণ সোজা। এছাড়া এটি ওরিয়ন নক্ষত্রমণ্ডলের সাথেও মিলিয়ে স্থাপন করা হয়েছে। সাত, বিদ্যুতের ক্ষমতা। কিছু গবেষকের মতে পিরামিডের কাঠামো এমনভাবে তৈরি যে এটি শক্তি সঞ্চয় করতে পারে, যদিও এটি এখনও একটি বিতর্কিত বিষয়। আট, পিরামিডের পেছনের শ্রমিক। অনেকে মনে করেন পিরামিড দাসেরা তৈরি করেছিল, তবে গবেষণায় জানা গেছে এতে দক্ষ শ্রমিকরা কাজ করতেন। তাদের জন্য বিশেষ খাবার, থাকার জায়গা ও চিকিৎসার ব্যবস্থা ছিল। নয়, পাথরের অদ্ভুত সঞ্চালন। প্রাচীন মিশরীয়রা পাথরগুলোকে নড়াচড়া করানোর জন্য ভেজা বালির ব্যবহার করত। এতে ঘর্ষণ কমে যেত এবং ভারী পাথর সহজেই সরানো যেত। দশ, বিশ্বের ভারসাম্য। গ্রেট পিরামিডের অবস্থান পৃথিবীর মহাদেশগুলোর ভরকেন্দ্রের সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে যায়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.